আজ রবিবার 19শে শ্রাবণ 2024 সালের 4ঠা আগস্ট, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। দেখুন, সরকারি চাকরি যদি পেতে চান, রাজনৈতিক জগতে যদি কেরিয়ার করতে চান, আপনার অফিসে যদি আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে পৌঁছাতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। রেপুটেশান, সমাজে নাম মান সম্মানের জন্য leadership qualities, management skill, social ওয়ার্কের এবিলিটিস, এগুলি কিন্তু সূর্য দিয়ে থাকে, যার জন্যই সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। তাই সূর্যের প্রণাম মন্ত্র সকাল সকাল ঘুম থেকে উঠে তামার বা পিতলের ঘটিতে করে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের একটি ফুল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে এগুলি অর্পণ করুন অর্ঘ্য হিসাবে এবং 7বার এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন আপনারা নেবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়ার প্রয়োজন আছে। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে অর্থের প্রবাহ চলবে। দিনের শেষে আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ আপনারা উপার্জন করতে পারেননি। ব্যয়বহুল হয়ে যাবে দিনটি, খরচ বাড়তে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আর যারা চাকরিজীবী আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ হাউসওয়াইফ যারা আছেন তাদের বলবো দিনটি আপনাদের এক প্রকার বেশ। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ কিন্তু আপনাদের মধ্যে যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। পরিবারের প্রতি আজ সঠিক সময় আপনারা প্রদান করবেন। তাদেরকে বোঝাতে সক্ষম হবেন যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। অভাব অভিযোগ করবার কোনো সুযোগ যেন আজ আপনারা দেবেন না। যদি বাড়ি থেকে অনেক দূরে কোথাও গিয়ে যদি চাকরি বা কর্মের কারণে থাকেন, ফাঁকা সময় বাড়ির লোকজনদের সাথে কথাবার্তা বলুন। গৃহের কোনো সংবাদ শুনে আপনারা সংবেদনশীল হয়ে যেতে পারেন। আজ দীর্ঘ সময় ধরে এমন কোনো ব্যক্তির সঙ্গে কথা বলতে চাইছিলেন, সময় সুযোগ পাচ্ছিলেন না, সেই ব্যক্তির তরফ থেকে কিন্তু একটি ফোন কল আপনার জন্য আসতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবারের প্রতি দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করা উচিত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ কিন্তু থাকছে না।